Hello everyone, welcome to my YouTube channel. আমি পিঙ্কি। আমি আজকে দুটো কথা বলতে এসেছি যে আমাদের ঘরের পোষা পাখি এবং প্রাণীদের কীভাবে আমরা প্রাণোজ্জ্বল রাখবো এবং চনমনে রাখবো। আমরা চেষ্টা করব যে বছরের পর বছর খাঁচা না রেখে অন্তত দিনে দুবার করে পাখিদের একটু খোলা পরিবেশে রাখার। ঘরে ফ্যান থাকলে অবশ্য অফ করে দেবেন। কেন বলছি একটু খোলা পরিবেশ দিতে? ওরা কিন্তু খোলা পরিবেশে উঠতে ভালোবাসে। এটা তো ওদের সৃষ্টি, প্রকৃতি সৃষ্টি করেছে ওদের ওরা। তো আমরা যদি ওদেরকে দীর্ঘদিন বন্ধ করে রাখি, ওরা তো সেই সৃষ্টিটা ওদের হারিয়ে যাবে, ওরা ক্ষমতা ওরা হারিয়ে ফেলবে। আপনারা কখনো একটু দেখবেন ওদেরকে ছেড়ে দিয়ে, ওরা ভীষণ আনন্দ করে। হুম, তো এটা আমার রিকোয়েস্ট যে শুধু পাখি ভালোবাসি বলে আমি খাঁচায় কিনে রেখে দেবো, ভালো ভালো খাবার দেবো, কিন্তু পাখিকে একটু স্বাধীনতা দেবো না, তা তো হয় না। আমরা যেমন মানুষ স্বাধীনতা পছন্দ করি, আমরা চাই আর পাঁচজনের সাথে মেলামেশা করি, বাইরে ঘুরি, তো পাখিরাও চায় যে আমরাও উড়ি, একটু কথা বলি ওদের ভাষায়, তাদের ভাষায়। হ্যাঁ, ওরা আমাদের সাথে অনেক কথা বলে, কিন্তু ওদেরও তো একটা ভাষা আছে নিজেদের মধ্যে। তো ওদেরকেও আমাদের সেই স্বাধীনতাটা দিতে হবে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, চনমনে রাখার জন্য। শুধু খাওয়া দিলে চনমনে রাখা হয় না, একটা সুস্থ মন পেতে গেলে একটা সুস্থ জীবনের দরকার। আর জীবনটা দিতে পারি আমরা পাখিদের এবং প্রাণীদের একটু খোলা পরিবেশ। সেটা খরগোশ হতে পারে, কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, আরও বিভিন্ন রকমের প্রাণী হতে পারে, পাখি হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব তাদেরকে একটু সুস্থ জীবন দিতে, যেটার মধ্যে যারা যেন একটু খোলা পরিবেশে উঠতে পারে, ঘুরতে পারে, ছুটতে পারে। তো এটাতে কি হবে, ওদের বিশ্বাস বাড়বে, ভালোবাসা বাড়বে আপনাদের প্রতি, আমাদের প্রতি, যে না আমাকে একটু সুস্থ জীবন দিয়েছে। হ্যাঁ, সবার পক্ষে সম্ভব হয় না হয়তো পাখিদের খোলা পরিবেশে রাখা, সেটা আমি বলিনি, অবশ্যই রাখবেন খাঁচাতে, একটু চেষ্টা করবেন যেন একটু খোলা পরিবেশ দেওয়া যায়। এবার কি হয়, কত সময় কোনো পাখি বাই চান্স যদি কারো বাড়ি থেকে বেরিয়ে যায়, তারা কিন্তু খুব বেশি এটা উঠতে পারে না আমাদের ভুলের কারণে। কারণটা হচ্ছে দীর্ঘদিনে যে পাখিকে খাঁচায় বন্দি করে রেখে রেখে প্রাকৃতিক নিয়মের যে ওদের ওড়ার যে অভ্যাসটা ওরা কিন্তু হারিয়ে ফেলে, এই কারণেই। তো যতটুকু সম্ভব হয় একটু ওড়ার যেন সুযোগ আমরা দিতে পারি, বা আপনারা যেন দিতে পারেন একটু ওড়ার সুযোগ। আর আমি আমি ছোটোবেলার থেকেই ভীষণ প্রকৃতি প্রেমী, যেমন গাছ ভালোবাসি, ফুল ভালোবাসি, পাখি ভালোবাসি, পশু ভালোবাসি, সবাইকে ভালোবাসি, তো সবটাকে ভালোবাসি। আর আমি ভীষণ লাকি। কেন লাকি? যে আমাকে অনেকে ভালোবেসে আমাকে বিশ্বাস করে এবং অনেক অসুস্থ পাখিকে আমাকে দিয়ে যায় তাদেরকে সুস্থ করার জন্য, এবং আমি অনেক অসুস্থ পাখি এবং কুকুর বেড়ালকে আমি সুস্থ করেছি এবং একটা সুস্থ জীবন দিয়েছি এবং সুস্থ জীবনে তাদেরকে ফিরিয়ে দিয়েছি। এটা আমার অনেক বড় একটা পাওয়া, মানুষ আমাকে ভরসা করে এবং ভালোবাসে। ধন্যবাদ।